আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদেরকে দিব আজকে একটা Purana Paisa jankari, পুরানা ১ টাকার জানকারি দিব গাইস, আপনারা দেখতে পারবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, একটা খাতা অথবা একটা কলম নিয়ে বৈশা পড়ুন, আমি কোয়া শোনগিলা মিনমারগুলা লিখে রাখুন। হ্যাঁ গাইস, আপনারা দেখতে পারবেন আমার হাতে একটা ১ টাকা নোট আছে গাইস, এটা একটা ১ টাকা নোট। দেখুন, মাঝখানে অশোক স্তম্ভ, নিচে সত্যমে জয়, মাঝখানে একটা বড় অঙ্কে অন লেখা আছে, হিন্দিতে রুপিয়া আর ইংরেজিতে রুপিস লেখা আছে। আর রিভার সাইডটা দেখুন, এই সাইডটা আছে ফ্যামিলি অফ ফ্যামিলি, তার মানে এখানে ওয়াইফ হাজবেন্ড আছে, নিচে দেখুন ওয়াইফ হাজবেন্ড আছে, উপরে দুটো বাচ্চা আছে, তার মানে অল ফ্যামিলি, অল ফ্যামিলি। এটা সন আছে, এদিকে দেখুন সন আছে 1994, 1994 সন। এটা হচ্ছে কলকাতা মিন্ট, সনের নিচে কিছু নাই, খালি কলকাতা মিন্ট। দেখুন গাইস, এটা হচ্ছে 1994, 1994 সনের পয়সাটা আপনি পাইবেন শুধু দুইটা মিন্টে, নয়ডা মিন্টে আরও বোম্বাই মিন্ট। এটা হচ্ছে দেখুন গাইস, আমি আপনাদেরকে দেখাইতেছি, আমার হাতে আরও একটা আছে, এই একটা ১ টাকার নোট। হ্যাঁ গাইস, এটা হচ্ছে নয়ডা মিন্ট, বড় ফোটা আছে দেখুন, এটা হচ্ছে নয়ডা মিন্টের। হ্যাঁ গাইস, এটা হচ্ছে নয়ডা মিন্টের। দেখুন সোনের তলে বড় ফোটা আছে, 1994, ফ্যামিলি অফ ইন্ডিয়া। দেখুন এটা ১ টাকার নোট গাইস, আমি আপনাদেরকে পিটিএফ দেখাবো, পিটিএফ দেখলে আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ গাইস, আমি আরও একটা ১ টাকা আপনাদেরকে দেখাবো গাইস, আপনারা দেখুন, আরও একটা ১ টাকা দেখাবো আমি। এইটা গাইস দেখুন, আমি আপনাদেরকে আরও একটা ১ টাকা দেখাবো গাইস। তবে আপনারা কোনো ই না করে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা পুরা দেখুন, পুরা ভিডিও দেখলে আপনি দিশা পাবেন, মিনমারগুলো চিনতে পারবেন অথবা সনটা চিনতে পারবেন। দেখুন এই একটা ১ টাকা, মাঝখানে অশোক স্তম্ভ আছে, নিচে সত্যমে জয় লেখা আছে, নিচের অঙ্কে একটা ওয়ান লেখা আছে, হিন্দিতে রুপিয়া ইংরেজিতে রুপিস লেখা আছে। এদিকে দেখুন পার্লামেন্ট, তার মানে এটা দেখুন 1997, 1997 সন। এটা দেখুন 1997 সন গাইস। তবে এটা একটা মিনিটে তৈরি হয়েছে গাইস, খালি বোম্বাই মিন্টে। এটা বোম্বাই মিন্টের পয়সা, মিন্টটা মুছে গেছে, দেখা যায় না। তবে এটা বোম্বাই মিন্টের পয়সা, এটা একটা মিনিটে তৈরি হয়েছে গাইস।
দুইটা মিন্টে তৈরি হয়েছে। তবে আপনি দেখুন গাইস, আমি আপনাদেরকে পিটিএফ দেখাবো গাইস। পিটিএফ না দেখালে আমি মুখে বললে কথা হয়তো ভুল হইতে পারে গাইস। আপনারা দেখুন, এটা সন দেখবেন গাইস, এটা সন দেখুন 1994, 1994। এটা হচ্ছে বোম্বাই মিন্ট 1994। এটা হচ্ছে নয়ডা মিন্ট। দেখুন, এটা বড় ফোঁটা আছে, নয়ডা মিন্ট। আর এটা হচ্ছে এটা পয়সা আমি আপনাদেরকে পিটিএফ দেখাই দিচ্ছি গাইস। আপনারা পিটিএফটা দেখুন, পিটিএফটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আমি আপনাদেরকে সঠিক জানকারি দিচ্ছি গাইস। সঠিক জানকারি দেওয়ার জন্যে আপনাদের যদি ভালো লাগে, ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ গাইস, লাইক সাবস্ক্রাইব করবেন, কেননা আমি আপনাদের জন্যে মেহনত করে ভিডিও বানাই গাইস। দেখুন গাইস, এই পয়সাটা আর এই পয়সাটা, হ্যাঁ গাইস, এই একটা পয়সা দেখুন, এই একটা পয়সা আরও এই পয়সাটা একই পয়সা গাইস। এটাও আছে 1994, এটাও আছে 1994। হ্যাঁ গাইস, এটা হলো 1 টাকার নোট গাইস। আপনারা দেখুন, এটা হচ্ছে 1 টাকার নোট। আপনারা যদি হয়তো ভাবতে পারেন যে না, এটা কয় টাকার নোট দেখাইলো, আমরা তো বুঝলাম না। তবে আমি এখানে দিছি, এটা হচ্ছে 1 টাকার নোট গাইস। দেখুন, এখানে দুইটা মিনিটে তৈরি হয়েছে বোম্বাই। এটা দেখুন গাইস, বোম্বাই, বোম্বাই আরও নয়ডা মিন্ট। বোম্বাই মিন্টেরটা হলে ফাইন কন্ডিশনে 15 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 25 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 30 টাকা, ইউএনসি কন্ডিশনে 150 টাকা। হ্যাঁ গাইস, যদি বোম্বাই মিন্টেরটা হয় ইউএনসি কন্ডিশন হলে 150 টাকা পাবেন। আর যদি নয়ডা মিন্টের হয় তাহলে আপনি ফাইন কন্ডিশনে পাবেন 100 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পাবেন 400 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পাবেন 1000 টাকা, ইউএনসি কন্ডিশনে পাবেন 2500 টাকা। হ্যাঁ গাইস, ইউএনসি কন্ডিশনে 2500 টাকা গাইস। এই পয়সাটা ইউএনসি কন্ডিশনে 2500 টাকা। আপনারা দেখেন, এটা 1994 সন, এটা ইউএনসি হলে 2500 টাকা দাম আছে গাইস। আপনারা হয়তো ফেক ভিডিও দেখে আমাদের ভিডিওগুলো ফেক বলে মনে করেন না গাইস, কেননা আমরা ফেক জানকারি দেই না, আমরা পিটিএফ দেখাইয়া আপনাদেরকে দাম বলি। যদি পিটিএফ দেখায় না বলি তাহলে আমাদের হয়তো ভুল হতে পারে। আর গাইস, যদি ভিডিওতে ভুল হয় তাহলে নিজের ছোট ভাই হিসেবে মনে করে, দাদা হিসেবে মনে করে ক্ষমা করে দেবেন। হ্যাঁ গাইস, কেননা আমি ফেক জানকারি দিতে চাই না, আপনাদেরকে সঠিক জানকারি দিছি গাইস। যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন। আরও গাইস একটা কথা বলছি, দিল্লিতে এক্সিবিশন হয়, দিল্লি এক্সিবিশনে এসে আপনারা এই ধরনের টাকাগুলা বিক্রি করে নিতে পারবেন গাইস। হ্যাঁ গাইস, আপনার দামটা দেখুন, এই ধরনের টাকা দিল্লি এক্সিবিশনে আসলে আপনি বিক্রি করতে পারবেন। 2500 টাকা ইউএনসি কন্ডিশনে লেখা আছে। যদি কন্ডিশন একবার খারাপও হয় তাও 100 টাকা লেখা আছে গাইস। হ্যাঁ, যদি কন্ডিশন একবার খারাপ হয়, নিচে কন্ডিশন 100 টাকা লেখা আছে। এটা দেখুন নয়ডা মিন্টের, আর আমার এখানে পয়সাটা আছে, একটা আছে নয়ডা মিন্টের, হ্যাঁ গাইস, আর একটা আছে বোম্বাই মিন্টের। তবে আমি আর একটা পয়সা আপনাকে দেখাচ্ছি, ওই পয়সাটা আমি আপনাকে দেখাবো। হ্যাঁ গাইস, আপনারা পারলে স্ক্রিনশট নিতে পারেন। হ্যাঁ গাইস, স্ক্রিনশট নিতে পারেন। এটাই হলো ১ টাকার নোট। তবে গাইস, আমি আপনাদেরকে আরও একটা পয়সা দেখাইতেছি গাইস, দেখুন আপনারা। তবে আমি এটা দেখাইতেছি গাইস, আপনারা দেখুন। আপনি দেখলে বুঝবেন যে না, আমি কোনো ফেক জানকারি দিই না গাইস। এটাও একটা ১ টাকার নোট গাইস। হ্যাঁ গাইস, আপনারাও দেখতে পারবেন, এটাও একটা ১ টাকার নোট। হ্যাঁ, এটা আছে ৪টা মিন্টে তৈরি হয়েছে গাইস, বোম্বাই। হ্যাঁ গাইস, বোম্বাই, দেখুন এটা বোম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা মিন্ট, ৪টা মিন্টে তৈরি হয়েছে গাইস। তবে এটা দাম লেখা আছে, আমি